মোহনপুর দক্ষিণ তারানগর এলাকার চন্দ্রকোনা পাড়ায় নিজ ঘর থেকে উদ্ধার মাঝবয়সী এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার দুপুরে। মৃত ব্যক্তির নাম দেবজিৎ দেবনাথ, তিনি পেশায় একজন দিনমজুর। ঘটনা সূত্রে খবর, স্থানীয় শ্রমিকরাই দেবজিৎ দেবনাথের মৃতদেহটি ঘরের ভেতর ঝুলতে দেখেন। তারপর গোটা এলাকাবাসী বিষয়টি জানতে পারেন এবং খবর পেয়ে ছুটে আসে সিদাই থানার আরক্ষা কর্মীরা। police এসে মৃতদেহটিকে নামিয়ে ময়নাতদন্তের জন্য নিয়ে যান মোহনপুর হাসপাতালে। এইভাবে মৃতদেহ উদ্ধারের ঘটনাকে ঘিরে এলাকায় কিছুটা আতঙ্কের পরিবেশ তৈরি হলেও স্থানীয় এবং পুলিশের ধারণা অতিরিক্ত নেশার কারণে দেবজিৎ দেবনাথ নামে ব্যক্তিটি আত্মহত্যা করেন।
ঘটনাটা হয়েছে এই দুপুরবেলা দুপুরবেলা থানাতে একটা ফোন গেছে, হ্যাঁ, একটা চৌত্রিশের দিকে, যে সাউথ তারানগর একটা হ্যাঙ্গিং হ্যাঙ্গিং অবস্থায় একজন লোক। তো এই সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আয়া পৌঁছলাম, দেখলাম যে দেবজিৎ দেবনাথ, বয়স fifty four, son of late Chandrakumar Debnath of South Taranagar, P S Sidai. উনি হ্যাঙ্গিং হ্যাঙ্গিং অবস্থায়। আমি ডিজিজের সুরতাল সুরতাল করলাম। হুম এখন হসপিটালের উদ্দেশ্যে পিএম পিএমের জন্য নিয়ে যাচ্ছি।
তদন্তে কি পেলেন?
পার্শ্ববর্তী সাক্ষীগণের সঙ্গে কথা বলে জানলাম উনি সবসময় নেশাগ্রস্ত অবস্থা থাকেন, হয়তো এই কারণেই এই দুর্ঘটনা।